দর্শক, লম্বা একটি ক্লাস নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। লম্বা ক্লাস দেখার সময় আসলে সময় থাকলেও দেখবেন না, অধৈর্য হয়ে যাবেন। ঠিক আছে ভাই, যারা দেখবেন ওনাদের জন্য আজকের এই ক্লাসটি আমার। ওকে দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ব্যস্ততার মাঝেও আমরা নিজেকে সুস্থ রাখতে পেরেছি, সুস্থ রাখতে পেরে সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবং যারা অসুস্থ আছেন, সমস্যা আছেন, আমরা সবাই সবাইয়ের প্রতি, সকলের প্রতি দোয়া করি, আল্লাহ ওনাকে কামিয়াব করুক, তার ন্যাক উদ্দেশ্যগুলো আল্লাহ পূরণ করুক ইনশাআল্লাহ। দর্শক, আজকের ক্লাসটি অলরেডি দেখতেছেন, কিছু কমন, কিছু বেসিক ভোকাবুলারি নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আমার সাথে থাকবেন। সর্বপ্রথম এখানে লিখেছি আনা আমি, হুয়া সেই, লেশ মানে কেন, নাহনু আমরা, ইনতা তুমি, আন্তা আপনি, কুল্লু সব, কুল্লু সাই সব কিছু, আমেল, আমেল মানে হচ্ছে শ্রমিক, লেশ মানে কেন। এখানে প্রথম যে শব্দটি আমি লিখেছি দেখেন কি লিখেছি, আনা, তাই না? আনা মানে আমি। যেমন দেখেন, আমি 10 বছর যাবৎ এখানে কাজ করিতেছি, এটা কিভাবে আরবিতে বলবেন? এই আপনার বুদ্ধি খাটিয়ে একটু যার শব্দগুলো একটার সাথে একটা মিলিয়ে বললে আরবি ভাষা হয়ে যাবে, নো প্রবলেম। তা আমি কি বলছি, আমি 10 বছর যাবৎ এখানে কাজ করতেছি। কে করতেছে ভাই? আমি করতেছি। তাহলে আনা সগলহিনী কোনো ব্যাপারই না বলাটা। দেখেন আবার বলতেছি আমি 10 বছর, তাহলে আমি একটা 10 একটা বছর একটা এখানে কাজ করিতেছি। তাহলে পুরো বাক্যটি হবে এইভাবেই যে আনা সগলহিনী আমি এখানে কাজ করি, আনা সগল হিনি আমি এখানে কাজ করি, আনা সগল আকাশে আমি আকাশে কাজ করি, ঠিক আছে। হুয়া সগল সে কাজ করে, বা হুয়া সগল নোয়াখালী, সে নোয়াখালীতে কাজ করে, ঠিক আছে। একই শব্দ একই বাক্য অনেক সময় অনেকটা বোঝায়, সেটা কথার প্রসঙ্গে যিনি বলেন উনিও বুঝে নেবেন, আপনাকে ওইভাবে বলতে হবে, ঠিক আছে। তো আমি এখানে 10 বছর কাজ করি, আনা সগল হিনি, 10 মানে কত আশারা, সানা মানে বছর, আশারা চানা, 10 বছর এখানে কাজ করি। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বাক্য তৈরি করবেন। দেন হচ্ছে আমি যে শব্দগুলো লিখেছি, এক হচ্ছে আলহিন মানে এখন, হিনি মানে এখানে, বাদেন পরে, মিতা অবলিক মাতা মানে কখন, হুনাক ওইখানে, অয়েন মানে কোথায়, দাখেল ভিতর, ফগ উপর, তাহাত নিচে, গিদ্দাম মানে হচ্ছে সামনে।
ডিয়ার লার্নার্স, এখন দেখেন এখানে প্রথম যেই শব্দটি আমি লিখেছি সেটা হচ্ছে কি আলহিন। আলহিন, আলহিন এখন, এখন আমি ঘুমাচ্ছি, এখন আমি ঘুমাচ্ছি। কয়টি শব্দ? তিনটি শব্দ, তিনটি শব্দ দিয়ে একটা বাক্য তৈরি করেছি। এখন আমি ঘুমাচ্ছি, আলহিন আনা নুম, এখন আমি ঘুমাচ্ছি। তাহলে ঘুমানো মানে হচ্ছে নুম, এখন মানে হচ্ছে আলহিন আনা, আনা নুম, আমি ঘুমাচ্ছি। ওকে, আলহিন তাড়াতাড়ি তুমি আসো, মানে এখন তাড়াতাড়ি তুমি আসো। তো তাড়াতাড়ি মানে কি? সুরা, সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। ইনতা তাল, ইনতা মানে তুমি, তাল মানে আসো। কাউকে আপনি আসতে বলতেছেন, আসো আসো। আর কেউ আসিতেছেন সেই ক্ষেত্রে বলবে আনা ইজি। ইনতা ইজি, তুমি কি আসতেছ? ইনতা ইজি, তুমি কি আসতেছো? ইনতা তাল, কাউকে ডাকতেছেন, আসো আসো আসো। আবার কাউকে ডাকার জন্য বলতেছেন তাকে ডাকো, সেক্ষেত্রে বলবেন নাদি বলবেন, নাদি হুয়া নফর, আমি তাকে ডেকেছি, আনা নাদি, তাকে তাড়াতাড়ি ডাকো, নাদি হুয়া নফর সুরা সুরা। কুকুরটিকে তাড়াতাড়ি ডাকো, নাদি কুকুর সুরা সুরা। নাদি ফান্নি, নাদি ফান্নি, ফান্নি মানে টেকনিশিয়ান, টেকনিশিয়ানকে তাড়াতাড়ি ডাকো, ঠিক আছে? তাহলে আলিন তুমি আসো, আলিন ইনতা তাল তুমি আসো, অথবা এখানে ইজি বললেও হবে, তবে তাল বলাটাই সবচেয়ে ভালো হবে। আলিন ইনতা তাল, এখন তুমি আসো, সুরা সুরা, এখন তুমি তাড়াতাড়ি করে আসো। এরপর লিখেছে হিনি, হিনি মানে এখানে অলরেডি এই প্রথম বাক্যর সাথে হিনি কাভার হয়ে গিয়েছে। বাদেন মানে কি পরে, আমি পরে খাবো, তুমি এখন খেয়ে নাও। আমি পরে যাচ্ছি, তুমি যাও, কারণ আমার একটু কাজ আছে, তাই না? আমি পরে যাব। দেখেন বাদেন মানে পরে, বাদেন আনারু বা আনারু বাদেন, আপনি বাদেন পরে দিলেও হবে, আগে দিলেও হবে, নো প্রবলেম। বাদেন আনারু, আমি পরে যাব, বাদেন মানে পরে, বাদেন আনারু আমি পরে যাব। আলহিন ইনতা রু, এখন তুমি যাও। আলহিন ইনতা রু, এখন তুমি যাও। বাদেন আনারু মানে পরে আমি যাব। ওকে, তাহলে বাদেন মানে কি? পরে। বাদেন আনারু, আমি পরে যাব। তো আমি পরে খাবো, তুমি এখন খেয়ে নাও। আনা আক্কেল বাদেন বা আনা আক্কেল বাদ সোয়াইয়া, বাদ বাদেন একই, সোয়াইয়া মানে একটু, বাদ সোয়াইয়া একটু পরে। আনা আক্কেল বাদ সোয়াইয়া, আলেন ইনতা আক্কেল আক্কেল আসান ইনতা মাফি ওয়াক্ত, আসান কারণ, ইনতা মাফি, ফি মানে আছে, মাফি মানে নাই, কি নাই? ফুলুস নাই। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই। ইনতা মাফি ওয়াক্ত, তোমার সময় নাই। ভিডিওটাকে ফজ করেন ভাই, আমি যেগুলো বলি এগুলো খাতায় একবার লেখেন, কয়েকবার উচ্চারণ করেন, আবার ভিডিও দেখা কয়েকবার দেখার পরে যেগুলো খাতায় লিখেছেন কয়েকবার করে উচ্চারণ করেন।
ঠিক আছে? না হলে যদি সময় না থাকে হেডফোন লাগান, ব্লুটুথ লাগান, লাগিয়ে মোবাইলটা পকেটে নেন, ভিডিওটাকে পজ করেন, যেভাবে পারেন প্র্যাকটিস করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেন আলহিন, এখন হিনি এখানে, বাদেন পরে, মিতা কখন, হুনাক ওইখানে, ওয়েন কোথায়, দাখিল ভিতর, ফগ উফর, তাহাত নিচে, গিদ্দাম সামনে। আচ্ছা, এখন আমি হিনি বলেছি, বাদেন বলেছি, এরপর আসেন মিতা। মিতা মানে কি? মিতা মানে হচ্ছে কখন, ঠিক আছে? মিতা মানে কখন, মিতা মানে হচ্ছে কখন, মাতা মানেও কখন। ওকে, তো এখন দেখেন মিতা মাতা দুটি সিমিলার শব্দ। যেমন হচ্ছে কখন যাওয়া, কখন যাওয়া, তাহলে কি হবে? কখন মানে কি? মিতা। কখন হচ্ছে মিতা, মিতা রুহ ইনতা, মিতা রুহ ইনতা, তুমি কখন যাওয়া। মিতা ইজি হুয়া নফর মানে সেই লোকটি কখন আসবে। মিতা ইজি হুয়া নফর, সেই লোকটি কখন আসবে। হুয়া মানে সেই, ইজি মানে আসবে। এখন আমি যদি বলি তোমার বাবা কখন আসবে, ইনতা আবু মিতা ইজি। রিমেম্বার, যখন কাউকে কোনো প্রশ্ন করবেন তখন কথার শেষে একটা ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। ওকে, তাহলে মিতা ইজি ইনতা বাবু আবু, তোমার বাবা কখন আসবে। মিতা ইজি ইনতা আবু, তোমার বাবা কখন আসবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। এরপরে আমি যে বাক শব্দগুলো এখানে লিখেছি এক এক করে আলোচনা করে যাচ্ছি। প্রথম আমি লিখেছি কাম হাব্বা, কাম মানে কয়টা বা কত, এরপর হাব্বা লিখেছি। ওকে, হাব্বা মানে হচ্ছে টুকরা বা পিচ, সো কাম হাব্বা কয়টা। ওকে ফাইন। মাররা তানি বা তানি মাররা একই, পুনরায়। নাদি মানে ডাকা, ইজি মানে আসা, তাল মানে আসো, খাল্লি থাকা, মুশকিলা মানে সমস্যা, হার গরম, আবার হারারা তাপমাত্রা, মাতার মানে বৃষ্টি, আবার মাতারুন মানে বিমানবন্দর, তাইয়েরা মানে বিমান। যদিও লেখা নেই, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে যাচ্ছি। Okay fine. হাওয়া মানে হচ্ছে বাতাস। আচ্ছা, লাস্টে যেই শব্দটি আমি লিখেছি এটা দিয়ে আমি একটু স্টার্ট করি, তাই না? হাওয়া মানে কি? বাতাস। দেখেন আসলেই আমি আপনাদের কিভাবে বললে আপনারা বুঝবেন। মনে করেন আমরা আজকে পাঁচজন রুমে আছি না? কথা তো ইন ডেইলি লাইফে এগুলোই হয়ে থাকে। আপনি মনে করেন যে কোম্পানিতে জব করতেছেন, মনে করেন আপনি লোহা লঙ্করের কাজ করতেছেন, রান্নার কাজ করতেছেন, ভাই আপনাকে অবশ্যই আগে বেসিক জিনিসটা জানতে হবে। বেসিক যে কনভারসেশন, তুমি কোথায় আছো, এখানে আসো, নামাও, বাজারে যাও, কিনতে হবে, এখানে সেখানে, এটা ভেঙে গেছে, তুমি খাচ্ছ না কেন, সময় নাই, কয়টা বাজে, তাড়াতাড়ি করো, লোক চলে আসছে, শ্রমিক কোথায়, এইটা করে সামথিং লাইক that. এই বেসিক যে কথাগুলো, এটার চেয়েও বেশি আমি যে 174 পাতার বইটি তৈরি করেছি ওখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এইগুলো আপনাকে আগে শিখতে হবে দর্শক, না হলে তো আপনি সাকসেস হবেন না। এই জন্য আমি কথাগুলো বারবার বলে যাচ্ছি। সো আমি লাস্টে যেটা বলতে চেয়েছি, হাওয়া, হাওয়া মানে কি? বাতাস। এখন দেখেন ডিয়ার লার্নার্স, এটা যদি আমরা বলতে যাই, যেমন হচ্ছে আজকে বাহিরে অনেক বেশি বাতাস, বাহিরে যেও না, কি আমরা এরকম বলি না? বলেন, অবশ্যই বলে থাকি। আজকে বাইরে, তাহলে আজকে মানে কি? আলিয়ম, আলিয়ম বাররা ফি ওয়াজেদ হাওয়া, আলিয়ম বাররা ফি ওয়াজেদ হাওয়া, আলিয়ম বাররা ফি, আলিয়ম বাররা ফি ওয়াজেদ হাওয়া, আজকে বাইরে অনেক বেশি বাতাস। ওয়াল্লা মাইসির, বাররা রু মাইসির, বাহিরে যেও না, বাররা রু মাইসির, বাহিরে যেও না। ওকে, এরপর দেখেন মুমকিন হাদা মুকাইফ মোশুগল, সম্ভবত এই এসিটি কাজ করে না। এখন আমি যদি বলি মুমকিন হাদা ল্যাপটপ, ল্যাপটপ, ল্যাপটপ মোশুগল, সম্ভবত এই ল্যাপটপটি কাজ করে না, কারণ আমি একটু ভেঙে ভেঙে বলতেছি, কারণ আসান হাওয়া মাইজি, কারণ বাতাস আসতেছে না, হাওয়া মাইজি বাতাস আসতেছে না। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তো এরপর উপরে আছে কি মাতার, মাতার মানে কি বৃষ্টি। সেম আপনি বলতে পারেন আলিয়ম মাতার ইজি, আজকে বা বৃষ্টি আসতেছে, সগল মাফি, ও মোল আজেম রু সগল, মোল আজেম মানে দরকার নেই বা উচিত না, মোল আজেম দরকার নেই, রু সগল কাজে যাওয়ার দরকার নেই। আসান বার্রাফি মাতার মানে আসান মানে হচ্ছে কারণ, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বার্রাফি মাতার বাইরে বৃষ্টি হচ্ছে, মাইরু বাররা বাইরে যেও না। হার মানে কি গরম, হার গরম, হার মানে গরম। ওয়াজেদ হার বাররা, সগল মাইকদের, ওয়াজেদ হার বাররা বাররা ওয়াজেদ হার, বাইরে অনেক বেশি গরম। বাররা ওয়াজেদ হার, বাইরে অনেক বেশি গরম। ও সকল মাইকদের কাজ করা সম্ভব না। কুল্লু আমেল, কুল্লু মানে সব, আমেল মানে কি শ্রমিক, কুল্লু আমেল ইস্তেরা, সবাই রেস্ট করো। মুশকিলা সমস্যা, মাফি মুশকিলা আনা ইজি, আমি আসতেছি। মাফি মুশকিলা কোনো সমস্যা নেই, আনা ইজি, আমি আসতেছি। আইয়ু মুশকিলা, আপনি কাউকে বলতেছেন, আইয়ু মানে কোনো বা কোনটি, আইয়ু মুশকিলা কোনো সমস্যা, ফি মুশকিলা কোনো সমস্যা, লা মাফি মুশকিলা কোনো সমস্যা নেই। এই যে আমি যেই বেসিক কনভারসেশন করেছি, এইভাবে প্র্যাকটিস করতে হবে।